ও তো ভুল করেছে, অনেক ভুল করেছে নারী ভক্ত, কিন্তু জানিস তো কারোর সংসারে আঘাত দিনে।
ঢিবি টাইপের, সেটা কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছি।
নিশ্চয়ই কাজ হয়, এই জন্য আসে।
যে দাদাটা এখন মানে ভর করে, ওই দাদাটা বেসিক্যালি কি করতো, মানে ওরকমই কি ঠাকুরের সেবা করতো না এমনি?
ও ঠাকুরের সেবাই করতো, আমাদের বাড়িতে ঠাকুরের সেবা।
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab vlog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে। আর স্পেশাল কি কারণে সেটা আমি তোমাদের বলি। আজকের ভিডিওটা বেসিক্যালি একটা মন্দিরে যাব। তোমরা তো অনেকেই জানো যে বগুলা হাঁসখালির যে একটা মন্দির আছে, ভাইরাল মন্দির যেটা বলা হয়, যে মানে মা মনসা ভর করে একটা দাদার উপর, সেখানে যাব এবং সেখানকার সমস্ত কাহিনী কিভাবে কি ওখানে হলো সমস্ত কাহিনী তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এবং ওখানকার যে স্থানীয় মানুষ তাদের সাথেও কথা বলার চেষ্টা করব। জানি না তারা কথা বলবে কিনা, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। প্রথমে আমি আমার এই বন্ধুর কাছে জিজ্ঞাসা করি, যেহেতু আমি এই বন্ধুর সাথে এখানে এসেছি।
একটা দাদা আছে, দাদার উপরেই আর কি মনসা ঠাকুর নাকি ভর করে আর কি। আর সেই দাদারা নাকি স্বপ্নে নাকি মনসা ঠাকুরটাকে নাকি পেয়েছে আর কি।
হুম হুম।
মানে ওখানে একটা মনসা গাছ আছে, সেই গাছের গোড়াতে আর কি মনসা ঠাকুরটা পেয়েছে আর কি। বলেছে যে আমি ওখানে আছি, তো এরকম কোনো একটা ব্যাপার। তারপরের থেকে কিন্তু ওই দাদার উপরে কিন্তু ভর আসে, আর প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন আসে, আর অনেকের অনেক রকমের উপকার হচ্ছে।
আর এখানে তোমরা কিভাবে আসবে সেটাই বলি। তোমরা যে কোনো গেদেগামী ট্রেনে চলে আসো বগুলা স্টেশন, এবং সেখান থেকে বেরিয়ে অটোতে করে চলে আসো হাঁসখালি ব্রিজের ঠিক কাছে বা বাজারের কাছে নতুন যে মনসা মন্দিরটা হয়েছে, এমন একটা বললেই কিন্তু টোটোওয়ালা বা অটোওয়ালা তোমাকে নামিয়ে দেবে এখানে। তো সেখান থেকে মাত্র 5 মিনিট হেঁটে, এমনকি তোমরা 5 মিনিট হেঁটেও আসতে পারো, এমনকি তোমরা অটোতে বা টোটোতে করেও ডিরেক্ট চলে আসতে পারো। ওখানে গিয়ে তোমাদের দেখাবো যে মানুষ কেমন এখানে আসছে, এসে তারা উপকার পাচ্ছে কিনা, সমস্ত কিছু। বন্ধুরা, মন্দিরে প্রবেশের পূর্বে এখানকার স্থানীয় একজন মানুষের কাছে এই জায়গা সম্বন্ধে প্লাস এই ঠাকুর পাওয়ার সম্বন্ধে কিছু জেনে নেওয়া যাক। একটা প্রশ্ন করা ছিল, তুমি কি বিশ্বাস করো?
এখন বিশ্বাসের উপর সব কিছু।
হ্যাঁ, তোমার কি মনে হয় নিজস্ব ব্যক্তিগত দিক থেকে?
লোক তো আছে অনেক,
হ্যাঁ, লোক তো দেখলাম প্রচুর লোক আসছে, কাজ না হলে তো কেউ আসবে না, তাই না?
হ্যাঁ প্রচুর লোক আছে। কাজ না হলে কেউ আসে বলো? নিশ্চয়ই কাজ হয়, এই জন্য আসে।
আচ্ছা, যে দাদাটা এখন মানে ভর করে, ওই দাদাটা বেসিক্যালি কি করতো, মানে ওরকমই কি ঠাকুরের সেবা করতো না এমনি?
ও ঠাকুরের সেবাই করতো, আমাদের বাড়িতে ঠাকুরের সেবা, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আর সামনে একটা কালী মন্দির আছে, ও আমাদের বাড়িতে ঠাকুরের সেবা এখনো সকাল মানে মানে প্রত্যেক দিনই ও সকালবেলা ঠিক ঠাকুর ঘর মুছতে আসবে, মানে আমাদের ঠাকুর ঘর, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে আগে যেটা করতো এখন সেটাই করে।
সেটাই করে প্রত্যেক। ও ঠাকুরকে খুব ভালোবাসে।
আচ্ছা। তো বন্ধুরা, এমন কিন্তু প্রচুর লোক আসতেই থাকে বগুলার হাঁসখালিতে। তো আমরা এখন যাব, এখানে ভর লাগে আর কি। আর বেশিরভাগ মানুষ এখানে এই যে পেঁয়াজ চাষ করা হয়, আর রাস্তাটার পাশ দিয়েই।
তো বন্ধুরা, এমন কিন্তু মানুষ এখানে আসতেই থাকে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর মানুষ অলরেডি চলে এসছে, আর বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে মানুষ আসে।
ওটা নাড়াচ্ছে না।
বলো মা।
তোকে তো কিছু করে ঠাকুর না, এমন গল্প এখানে
কোথায় যাচ্ছেন?
আগে আগে দাদু এক এক করে ডাকবো, এখানে দাঁড়িয়ে না,
ওখানে যেতে হবে না, এখানে দাঁড়িয়ে
তোমরা পিছনে পিছনে দাঁড়াও, আমরা আগে এমন কিছু এসেছি সবার মুখ থেকে
সকালবেলা এসে এখন হয়ে গেছে। আরে আমরা দেখাও না।
তাতে তোদের গ্রামের উজানের মাছ চলে যাচ্ছে না, কোনো ভক্ত আহার করে না, তো ওই জন্য আরো ব্যবসাটাকে একে ধরলে বসে গিয়েছে। কিন্তু চিন্তা করিস না, আমি যেখানে দিয়ে দেবো নিয়ে যাস, তোর ব্যবসা খুলে যাবে। ধূপকাঠি নিয়ে যাস, গঙ্গা জল নিয়ে যাস, আর আগামী দিন এসে পূজা করিস, বুঝতে পেরেছিস? চিন্তা করিস না, দেখতে ঠিক মুখে আসবে,
এই যে জল মা, ওর জল।
আর মা মানে কি বলতো, ব্যবসা এত খারাপ, বউ বাচ্চা নিয়ে কোনো মতে আমি চালাতে পারছি না।
বুঝতে পেরেছিস?
মানে আমি যে
চলে যাবে, চলে যাবে, কিভাবে চলে যাবে তুই চিন্তা করিস না।
মানে এত সুন্দর ব্যবসা ছিল, সেই ব্যবসা যদি 300-400 টাকা বেশি কিছু হয় বলো এখন?
ওরে ঝাড়িয়ে দাও মা, ও তাতে যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। এই যে জল আনছে মা,
মা একটু ঝেড়ে দিও আমাকে।
ও তো ঝাড়ছে তো।
যা দেখ, তোর গর্ভধারিণী মা এসেছে না?
হ্যাঁ তো।
তুই তো একটা নারী ভক্তকে নিয়ে, কন্যাকে নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছি, কিন্তু সে তো মা হতে চলেছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেকে তো মাঝপথে ফেলে দিয়ে সেই ভক্ত তো দূরে আছে, কিন্তু ভেবে পাচ্ছি না, তারও তো সংসার আছে, কি হবে সেটাই তো ভেবে যাচ্ছি।
হ্যাঁ। হুম। ও মা, যাতে ভালো হয় সেইটা করে দাও মা।
কিন্তু দেখ, ও তো ভুল করেছে, অনেক ভুল করেছে নারী ভক্ত।
তাহলে কি করা যাবে?
কিন্তু জানিস তো, কারোর সংসারে আঘাত দিতে নেই, কিন্তু এই জগৎ সংসারে তো মিছে মায়া পক্ষী পাখির বাসা বেঁধে মায়াতে ফেলে রেখেছে। এই মানুষ যেমন তো মিথ্যা মায়া আর পক্ষী পাখির বাসা, কখন যে খাঁচার থেকে পাখি উড়ে যাবে সেটা কেউ জানে না।
হ্যাঁ তাই তো। হুম। ও মা, যাতে ভালো হয় সেইটা করে দাও মা, এখন ভুল তো করে ফেলছে, কি করা যাবে?
ও তো ওর দিন দেখলো না, খান দেখলো না, কিছু বুঝলো না, ওর হস্ত ধরে তো রয়েছে। কিন্তু যে সন্তান প্রসব করবে, পরে যদি ওকে গ্রহণ না করে, তখন কি করবি তোরা বলতো?
ও মা, যাতে নিয়ে সংসার করে সেইটাই করে দাও মা।
কিন্তু জানিস তো তন্ত্রমন্ত্র গাছের কত গুণ, ওকে তো গাছের ধারায় ওর বৌমনি তো ছুটে বেড়াচ্ছে, কখন ওকে হাতের মধ্যে নেবো?
হ্যাঁ
কিন্তু সেখনই ওর বৌমনি হাতের মধ্যে ওকে নিয়ে নিলে, সেখন তোর ওই বালককে আর চিনতে চাবে বল? চিনতে চাবে?
তা তো ঠিকই মা।
সেখন তো ওকে নিয়ে আজকে এমনি তোর সংসার শেষ হয়ে গিয়েছে, কেঁদে কেঁদে শেষ হয়ে যাচ্ছি, আরো তো কান্নায় ভেঙে পড়ে যাবি, বুঝিস না কেন?
হ্যাঁ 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 তাই তো। আমার যাতে ভালো হয় তাই করে দাও মা, ভুল তো করে ফেলেছে, এখন কি করবো?
ভুল করেছে নারী ভাত, তো ভুল করেছে রে, সেই ভুলের মাসুল ঠিক বুঝতে পারবে, সময় হয়ে আসছে।
আমার ভালোভাবে হবে তো বাচ্চাটা?
হবে রে হবে, পুত্র আসতে চলেছে,
আচ্ছা।
পুত্র সন্তান আসতে চলেছে তো।
হ্যাঁ, ও যাতে ভালোভাবে সংসার করতে পারে তাই করে দাও মা। ও তো খুবই ভুল করেছে, আমিও বলছি ভুল করেছে।
অনেক ভুল করেছে, কিন্তু জানিস তো এখন এমন একটা দিন এসেছে, বলেছি না ঘোর কলিতে ঘাট অঘাট হবে, মানব মনোনীত হবে, জীবন জীবনের হানি হবে, চারিদিকে মহামারী আসবে।
হ্যাঁ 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 তাই তো। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু দেখ আজকে ঘাট অঘাট হচ্ছে, বাবাকেও তুচ্ছ করে যাচ্ছে, পিতা মাতা গুরু কাউকে কেউ মানতে চাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
সর্বসীমায় সেই নারী রুষ্ট হয়ে পৃথিবীতে ঘোর কলিতে ছেড়ে দিয়েছে।
হুম হ্যাঁ
কিন্তু নারী যদি রুষ্ট হয় আর নারী যদি নোংরা পথে নেমে যায়, সেই নারীর জোরে তো ওই ত্রিভুবন চলছে।
তাই তো।
তাহলে যদি সতীর মর্যাদা হারিয়ে যায়, তাহলে এই জগৎ সংসার বাঁচাতে পারবি?
তা তো ঠিক মা, যাতে ভালো হয় তাই করে দাও মা, ভুল তো করেছে, আমিও জানি ভুল করেছে, এখন কি করব?
ধ্বংস হয়ে যাবে তো। আগামী দিন আসবি, এসো তেল মাদুলি আজকে নিয়ে যাবি একটা, আর আগামী দিন এসে পঞ্চমীর পূজা করবি, মুক্তি পাবি।
হ্যাঁ আচ্ছা। ও মা, আমার এই চোখের জন্য তো সেই জল পড়া।
এনেছি, নয়নটাকে এলোমেলো করে রেখে দিয়েছে, নীরবতা করে দিয়েছে, নয়নটাকে নিয়ে শান্তি পাচ্ছি না, সর্বসময় ব্যর্থ হয়ে যাচ্ছি, তবু কিছুতেই মুক্তি পাচ্ছি না, সর্বসময় বিথুত হয়ে যাচ্ছি, তবু খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ জল আনিছি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি একদমই চোখে দেখি না মা, এক চোখ দিয়ে দেখি। হ্যাঁ, যাতে আমার চোখটা
চিন্তা করিস না, আমি যেভাবে বলেছি না গ্রহণ কর, তোর নয়নে রক্তবান মেরে রেখেছে। শ্রীহরির পাতা সরষের তেল দিয়ে রস করে 3 ফোঁটা করে দিবি। যখন সূর্যদেব উদয় হবে, সূর্যচরণে জবা পুষ্প দান করে সেটাকে নয়নে 7 বার ঘোরাবি আর 108 বার কৃষ্ণ নাম জপ করবি, দেখবি সব দূরে যাবে।
জবা ফুল, জবা ফুল মা, জবা ফুল।
হ্যাঁ
আর ওই যে ঘরের কথা
পেয়ে যাবি, চিন্তা করিস না। তো এই সরকারি ঘর নিয়ে ভেবে যাচ্ছি তো, সবাই পাচ্ছে আমি পাচ্ছি না। তোরও নাম আছে, কিন্তু ধাপে ধাপে আসছে, এক একটা ধাপে এক একজনের আছে। তোর ধাপে তোর নাম আছে, ঘর হবে রে, ঘর পাবি।
এই ফুলটা আমার মা।
হ্যাঁ যা।
মা আমাদের বালির ডাঙ্গার যাত্রী তো বসতে পারছে না মা, শুয়েও থাকতে পারছে না।
দেখ, কন্যাকে নিয়ে যতটা কষ্ট পাচ্ছিলি তার থেকে অনেকটা শান্তি পেয়েছি না?
জানি মা জানে, আমার নিয়ে আসবে।
কিন্তু ওকে দেখ, এমন একটা দুর্ঘটনা ঘটানোর পর থেকে তো অপমৃত আত্মাতে পড়ে ওকে তো বহু দূরে ভর্তি রেখেছিলি বদ্ধখানায়।
হ্যাঁ
মূল চিকিৎসার জন্য আজকে সন্তানটা শেষ হয়ে গেল।
হ্যাঁ মা, ভুল চিকিৎসা মা এখন
আর এমন কিছু করে দিয়েছে, ওকে নো করে দিয়েছে, কিছুতেই ও ভালো হতে পারছে না।
না মা, খুব টাকা পয়সা খরচা করছে মা।
আজকে বাড়ি আমি কি করতে, ওকে ছেড়ে দে, ওখানে বসিয়ে দে, কেউ ধরবি না ওকে।
মা যা করে ছেড়ে দাও মা, ছেড়ে দাও, ধরবি না।
তো বন্ধুরা এইটা হচ্ছে মেইন যে মনসাতলা, সেটা এখান থেকে মূলত এদের যিনি বার আসে। তো বন্ধুরা এটা হচ্ছে মেইন মনসাতলা, যেখান থেকে মূলত বার এসেছিল বা ইয়ে করা হয়। আর ওই যে ওখানে একটা যে মনসার ইয়ে রয়েছে, ঢিবি টাইপের, সেটা কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছি। আর এই সামনে কিন্তু তিনি ওখানে বসে ওখানে ইয়ে করে। তো সমস্ত ধরনের ভিডিও কিন্তু তোমাদের দেখাবো। এখানে কিন্তু আমি জোরে কথা বলতে পারছি না, কেননা প্রচুর ক্লাউড আছে আর এর ভিতরে কিন্তু কথা বলা একেবারেই অসম্ভব। তো দেখো এটা সম্ভবত বাড়ি, এটা বাড়ি তো বন্ধুরা বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, এমন একটা প্রশ্নের উত্তর কিন্তু ওখানে গিয়ে তোমরা পেয়ে যাবে।
বাড়ি এটা।
তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আর দাদা কিন্তু খুব সুন্দর ভিডিও বানায়, সবাই সাপোর্ট করো দাদাকে।
দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে আবার অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকো এবং সুস্থ থাকো।